সৌদি আরবের রাজধানী রিয়াদে বাড়ি ও বাণিজ্যিক স্পেস ভাড়ার নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ভাড়া নিয়ে একটি ডিক্রি জারি করেছেন। এতে বলা হয়েছে, আগামী ৫ বছর সেখানে বাণিজ্যিক ও আবাসিক ভবনের ভাড়া বৃদ্ধি করা যাবে না। বার্তা সংস্থা সৌদি গ্যাজেট জানিয়েছে, বাড়ি ভাড়ায় স্থিতিশীলতা আনা এবং ভাড়াটিয়া ও মালিকের মধ্যে সমঝোতা আনতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ২৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকেই ক্রাউন প্রিন্সের ডিক্রিটি কার্যকরের কথাও জানানো হয়েছে। নতুন আইন অনুযায়ী রিয়াদের শহর এলাকার ভেতরে থাকা সম্পত্তির ভাড়া, সেটা পুরনো চুক্তি হোক বা নতুন, ৫ বছরের মধ্যে বাড়ানো যাবে না। এই নিয়ম রিয়াদ ছাড়াও অন্য শহর বা প্রদেশে প্রয়োজনে প্রয়োগ করা যাবে। এক্ষেত্রে রিয়েল এস্টেট জেনারেল অথরিটি এবং ইকোনমিক অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাফেয়ার্স কাউন্সিলের অনুমোদন লাগবে। অপরদিকে রিয়াদের যেসব সম্পত্তি খালি পড়ে আছে সেগুলোর ভাড়া শেষ চুক্তিতে যে পরিমাণ ছিল সেটাই নির্ধারিত থাকবে। আর যেসব বাড়ি বা ইউনিট কখনো ভাড়া দেওয়া হয়নি সেগুলোর ক্ষেত্রে বাড়িওয়ালা ও ভাড়াটে নিজেদের মধ্যে আলোচনা করে শুরুর ভাড়া ঠিক করতে পারবে। সব চুক্তি ইজার প্ল্যাটফর্মে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হবে। এটি বাড়িওয়ালা বা ভাড়াটিয়া যে কোনো একজনই করতে পারবে। নিবন্ধনের পর কোনো ভুল থাকলে ৬০ দিনের মধ্যে আপত্তির সুযোগ থাকবে। যদি এই সময়ের মধ্যে কোনো আপত্তি না জানানো হয় তাহলে ধরে নেওয়া হবে চুক্তির সব তথ্য সঠিক। এছাড়া এখন থেকে সৌদির সব জায়গায় ভাড়া চুক্তি স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হয়ে যাবে। রাজধানী রিয়াদের ক্ষেত্রে যদি ভাড়াটে চুক্তি বাড়াতে চায় তাহলে বাড়িওয়ালাকে চুক্তি বৃদ্ধি করতে হবে। তবে ভাড়াটে যদি সময় মতো ভাড়া না দেয়, যদি বাড়ির কাঠামোতে বড় কোনো ত্রুটি দেখা যায় যা নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ, অথবা যদি বাড়িওয়ালা নিজে বা তার কোনো নিকটাত্মীয় সেই সম্পত্তি ব্যবহার করতে চায় তাহলে চুক্তি নবায়ন না করে থাকা যাবে। এই নতুন আইনে বাড়িওয়ালাদেরও কিছু সীমিত সুযোগ দেওয়া হয়েছে, যেখানে তারা নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে ভাড়ার পরিমাণ বাড়ানোর জন্য আবেদন করতে পারবেন। যেমন যদি সম্পত্তিতে বড় ধরনের সংস্কার করা হয় অথবা যদি শেষ চুক্তিটি ২০২৪ সালের আগে করা হয়ে থাকে।